কুরবানির ঈদ বলে কি কাপড় চোপড় কিনতে নেই নাকি? কিছুই কিনতে নেই নাকি? কুরবানির ঈদে কিন্তু সবারই একটা কমন প্রবলেম, স্পেশালি মেয়েদের, তাই না? আমাদের সবারই। <laughs> সো আসসালামু আলাইকুম, this is Hasin from Haseen's Artisty. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে। তো আজকে দেখে নিই কি কি নিলাম ঈদের আগে। অ্যাকচুয়ালি এটা একটা মিক্স vlog হতে চলেছে। অ্যাজ আপনারা সবাই জানেন আমি আমার নতুন বাসাটা নিয়ে বেশ বিজি, সো সেটার কিছু কেনাকাটা, সাথে নিজের একটু সেলফ প্যাম্পারিং না করলে কি হয় নাকি। এই যে এই খুব সুন্দর একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম বঙ্গপিরান থেকে, as you all can see. So এই তো এটা একটা মাসলিনের উপরে একটা ড্রেস, তো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, আহ এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আহ এই তো সাথে জারি সুতার কিছু কাজ করা আছে। ড্রেসটা ফুল স্লিভ। এই যে আমি পেজটা স্ক্রিনশটে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারবেন। প্লাস হচ্ছে আমি ক্যাপশনেও মেনশন করে দিব ওদের পেজ লিঙ্কটা। এই যে ওদের সিলটাও দেখিয়ে দিচ্ছি, ট্যাগটা। So this dress is from Bongopiran. এটা অনেকেই চিনবেন হয়তোবা, আমার খুব ফেভারিট একটা ব্র্যান্ড। এই যে এটার ভেতরে ইনার করা আছে বাটার সিল্ক কাপড় দিয়ে, প্লাস হচ্ছে ফ্রিল করা আছে। ফ্রিল না, অ্যাকচুয়ালি এটা নিচের দিকে একটা ডাবল লেয়ার করা আছে সেম বাটার সিল্ক কাপড় দিয়ে, যাতে করে এটা ফেসে না যায়। বা অনেক সময় আছে না আমরা হিলস গুলো পরি যেগুলো একটু আনইভেন থাকে, ডিজাইনার যেসব হিলস গুলা থাকে। সো এই তো ড্রেসটা ডিটেইলিং এ দেখিয়ে দিচ্ছি, ড্রেসটা অনেক সুন্দর। সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর সেম ড্রেসের কাপড় দিয়ে করা একটা ওড়না। এই তো যেটাতে আহ গোটাপাতির কাজ করা আছে, এটা দিয়ে পুরা ওড়নাটা চার মাথা লেস করা, গোটাপাতি লেস করা আছে। এই যে ওদের প্যাকেজিংটাও দেখিয়ে দিলাম, অনেক সুন্দর ড্রেসটা, খুব পছন্দ হয়েছে। তো that's why চিন্তা করলাম যে ড্রেসটা নিয়েই ফেলি, কুরবানির ঈদ বললে তাতে কি হয়েছে, সেলফ প্যাম্পারিং এর একটা ব্যাপার আছে। এই তো নেক্সটে দেখিয়ে দিচ্ছি আর একটা ড্রেস। অ্যাজ আপনারা সবাই জানেন I'm a black lover person, so black is a must. So এই তো এই ড্রেসটা আমি রিভিল করবো না এখন ড্রেসটা কোথা থেকে নিয়েছি, বা শুধু এটুকু বলতে পারি যে অনেক সময় অনেক কম দামি জিনিসও কিন্তু আপনি যদি ক্যারি করতে পারেন, অ্যাকচুয়ালি ড্রেস বলেন যে কোনো জিনিসই বলেন, জিনিসটা কিন্তু আপনার ক্যারি করার উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে এটাকে ক্যারি করতে পারেন, how smartly you can carry this, right?
অ্যাটলিস্ট আমি এটা বিলিভ করি। ড্রেসটা এই যে মিরর ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে এখানে জারি ওয়ার্ক করা আছে। ড্রেসটা কিন্তু খুব একটা প্রাইস না, যখন আমি ড্রেসটা পরবো তখন আমি দেখিয়ে দিব। এটা একটা নায়রা কাটিং এর ড্রেস, বাট ড্রেসটা আমি এখন রিভিল করছি না, জাস্ট আমি কাজটা দেখিয়ে দিই। এই যে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে এবং মিরর ওয়ার্কটা কিন্তু সিল করা আছে, এটা কিন্তু উঠে যাবে না। তো এই তো এটা স্ট্রাইপের ড্রেস আমার সবসময়ই পছন্দ, সো এটা একটা নিয়ে নিয়েছিলাম। এর সাথে এই হোয়াইট দুপাট্টাটা আমি পেয়ার করে নিয়েছি। এটা ওয়ান পিসের একটা ড্রেস ছিল, তো সাথে আমি এই দোপাট্টাটা আমি পেয়ার করে নিয়েছি। কেমন লাগছে? যাই হোক, নিজেকেও একটু প্যাম্পার করতে হয়। আর ইদানিং এই জিনিসটা আমি খুব শিখেছি যে নিজে নিজের যতটা আপন হওয়া যায়, অন্য কেউ কিন্তু আপনার ততটা আপন হবে না। দুনিয়াটা কিন্তু খুবই স্বার্থপর। <laughs> এনিওয়েজ, এই যে এইবার নিয়ে নিয়েছি একটা ওড়না, সেটা হচ্ছে এই ওড়নাটা আপনারা আগেও দেখেছেন, ব্ল্যাকের মধ্যে ছিল, যেটা আমার পিটু কাটাকাটি করতে খুবই পছন্দ করে, তো তার জন্য একটা না নিলে কি হয়। <laughs> তো গিয়েছিলাম নিউ মার্কেটে অ্যাকচুয়ালি ওই দিন। তো এই যে অল্প কিছু জিনিস টিনিস নিয়েছি নিজের জন্য, দুইটা ক্লিপস নিয়ে নিয়েছি। এই ক্লিপগুলো কিন্তু শপে, যে কোনো শপে উঠালে তখন আপনার অনেক প্রাইস পড়ে যায়, লাইক টু ফিফটি টু, এটা আমি হান্ড্রেড টাকা করে নিয়েছিলাম মোস্ট প্রবাবলি। অনেক সময় কিন্তু আপনি রোড সাইডে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন যদি আপনি জিনিসগুলা চুজ করে নিতে পারেন, ঠিক আছে। আর ওই যে বললাম যে জিনিসগুলো ক্যারি করার উপরে ডিপেন্ড করে অ্যাকচুয়ালি জিনিসটা কতটা প্রাইসি। মানে আমি অ্যাকচুয়ালি প্রাইস, যদিও ব্র্যান্ড পছন্দ করি, অফকোর্স পছন্দ করি, সবাই করে, বাট আপনার ক্যারি করার উপর ডিপেন্ড করে। এনিওয়ে, আপনার পার্সোনালিটি কিরকম সেটার উপর ডিপেন্ড করে। এই যে একটা রিং নিয়ে নিয়েছিলাম প্যাস্টেল ব্লু কালারের রিং, তো আমার কিনতেই হবে। রিংটাও কিন্তু আমি একশো টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে। আহ এই যে দেখেন রিংটা অনেক সুন্দর। এনিওয়ে, কি জানি আমার হাত সুন্দর নাকি, অনেকে তো বলে। যাই হোক আর কি, রিংটা নিয়ে নিয়েছিলাম। রিং তো আমার কিনতেই হবে, সেটা দশ টাকা থেকে শুরু করে দশ হাজার বিশ হাজার যাই হোক না কেন। এই তো এরপরে একটা পার্সেল চলে এসেছিল অথেন্টিক বিডি ডট কম থেকে। এটা আমি সবসময় করি, লাস্ট থ্রি টাইমস আমি এই কালারটাই চুজ করছি। এটা লরিয়াল এক্সেলেন্সের four point two five, as you all can see. এটা সোরিয়াস ব্রাউন কালার। কিছুদিন যাবত আমি একটু ডার্ক কালার প্রেফার করছি কেন জানি, সো that's why এটাই নিয়ে নিয়েছি আবারও।
ইচ্ছা ছিল একটা হেজেলনাট কালার চুলে অ্যাপ্লাই করার this time, but unfortunately আমি এটা কোথাওই পাই নাই। গুলশানে খুঁজেছি, তারপরে বিভিন্ন পেজেও খুঁজেছি, পাই নাই। তো দেখে নেই কি কি থাকছে এটার সাথে। একটা developer, of course, the color itself, and একটা কিউট কন্ডিশনার। দেখেন, আমার এটার প্যাকেজিংটা এত পছন্দ হয়, খুবই ভালো লাগে। আর লরিয়াল মিনস লরিয়াল অ্যাকচুয়ালি। আর এই যে একটা কিউট কিউট শ্যাম্পু, টানা, এই তো এগুলোই থাকছে। আর সাথে অবশ্যই ম্যানুয়ালটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একটা গ্লাভ, হ্যান্ড গ্লাভসও থাকছে। যারা আপনারা বাসায় অ্যাপ্লাই করতে চান, তারা অফকোর্স সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে পারবেন হ্যান্ড গ্লাভসটার সাহায্যে এবং অবশ্যই ম্যানুয়ালটা দেখে দেখে। তো এটার আউটকামটা আমি অফকোর্স দেখাবো। আমি সালুনে যাব, একটু হেয়ার কাট আছে, সো এটা অ্যাপ্লাই করার পরে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই তো অর্ডিনারি সিরামটা আমার শেষ হয়ে গেছিল, that's why এটা অর্ডার করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এগুলো আপনারা সবগুলোই পেয়ে যাবেন অথেন্টিক বিডি ডট কমে। অ্যাজ আমি আগেও বলেছি যে হচ্ছে অথেন্টিক ব্র্যান্ডটার নামে যেরকম অথেন্টিক, এদের কাজও কিন্তু অথেন্টিক। অ্যাকচুয়ালি আমি স্যাটিসফাইড ওদের থেকে প্রোডাক্ট নিয়ে, আমি নকল পাইনি কখনোই। আর এই যে এটার এই নামটা আমার খুব পছন্দ, the abnormal beauty company. এটা কেন যেন খুব মজা লাগে। যাই হোক, সেরামটা শেষ হয়ে গেছিল সবসময় আমি শেষের দিকে অ্যাকচুয়ালি, তো আগে থেকে আমি হচ্ছে স্টক ইন করে রাখি যেগুলো আমার ডেইলি নেসেসারি। আর এই যে বারকোডটা স্ক্যান করে নিতে পারবেন। আর অফকোর্স আমি সাজেস্ট করবো আপনারা অনলাইন থেকে পারচেস করেন বা অফলাইন পারচেস করেন, যেখান থেকেই করেন না কেন, আপনারা অফকোর্স সবসময় বারকোডটা স্ক্যান করে নেবেন। যদিও টু বি অনেস্ট বাঙালি তো আমরা, এখন আমরা বারকোডেও ভেজাল করতে পারি, বাট কিছু কিছু প্রোডাক্ট তো অথেন্টিক মানে ইউজ করলে বোঝা যায়। নেক্সট দেখি কি আসছে। এই পার্সেলটা চলে আসছিল, এটা আমার হোম ডেকোরের কিছু জিনিস। অ্যাকচুয়ালি হোম ডেকোর বলতে হোম নেসেসারি। নতুন ফ্রিজ নেওয়া হয়েছে, তারপরে নতুন এসিও কেনা হয়েছে, তো এটার জন্য কিছু কাভার নিয়ে নিয়েছিলাম। সবসময় আমি কাভার ইউজ করতে পছন্দ করি যাতে জিনিসগুলো সুন্দর থাকে। আর ওই যে দেখতে পাচ্ছেন কি করছেন উনি, যাই করব আমি যাই করব তার থাকতেই হবে। সে আমার আনপ্যাকিং এ হেল্প করছে। হ্যাঁ, পিটু অফকোর্স। তো এই তো একটা সুন্দর লাইট কালারের মধ্যে একটা ফ্রিজ কাভার নিয়ে নিয়েছি, এটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন পার্পেল, তারপরে পিঙ্ক, পার্পেল না ঠিক পিঙ্ক, তারপরে একটু প্যাস্টেল ব্লু, এটার একটা কম্বিনেশনে আছে জিনিসটা, খুবই সুন্দর, দেখে নিচ্ছেন।
পিটু কিন্তু এটা কাটার চেষ্টা করছে। এনিওয়েজ, এটার মধ্যে ফোল্ডার করা আছে দুইটা সাইডে, চাইলে আপনারা হ্যাং করেও কিছু রাখতে পারবেন। অনেক সময় আমাদের ছোটখাটো অনেক জিনিস হারিয়ে যায়, তো সেই ক্ষেত্রে এটা লাগে। এনিওয়ে, এটা আমি অ্যাকচুয়ালি কোন পেজ থেকে নিয়েছি আপাতত মনে করতে পারছি না, বাট আমি এটা ক্যাপশনে মেনশন করে দিব। এনিওয়ে, দেখে নেন, এই যে সুন্দর কাভারটা। আর যেহেতু আমার বাসার থিমটা আমি রাখছি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর উপরে, সো that's why আমি ফার্নিচার গুলো যেহেতু আমার black based, so white colour decorative জিনিসগুলা দিয়ে আমি এগুলোকে ডেকোরেট করব। আর এই যে একটা ফ্রিলড এসি কাভার নিয়ে নিয়েছি, এটা আমরা টোয়েন্টি সবসময় ইউজ করতে পারবো, লাইক হচ্ছে বারো মাস ইউজ করা যাবে। যেমন ফিক্সড যেই এসি কাভার গুলো থাকে সেগুলা হচ্ছে আপনি শুধু শীতের সময় যখন এসিটা কাভার্ড আপ থাকবে, ইউজেবল থাকবে না, ইউজ হবে না এসিটা, তখনই ইউজ করা যাবে। কিন্তু তাছাড়া এই এসি কাভারটা আপনি যখন অন করবেন এসিটা, তখন যেহেতু এটা নেটের কাপড় দিয়ে তৈরি, সেহেতু হচ্ছে এটা উড়বে, সো সুইং এর প্রবলেম হবে না। এই তো মনে পড়ে গেছে, এটা নিউ মার্কেট পাইকারি পয়েন্ট থেকে আমি নিয়ে নিয়েছিলাম, দেখে নিচ্ছেন। আর এই যে এর সাথে পেয়ে গিয়েছি কিউট একটা এসি রিমোট কাভার, সুন্দর না? এনিওয়ে, thanks, এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা। কাইন্ডলি লাইক করবেন, শেয়ার করবেন। Thank you, thanks for watching.